আপনি কি আপনার পেশি বৃদ্ধি এবং পুনরুদ্ধারের জন্য প্রোটিন প্যাকযুক্ত নিরামিষ খাবার খুঁজছেন? আপনাকে ব্যয়বহুল পরিপূরক বা মাংসের উপর নির্ভর করতে হবে না। আসুন 5টি উচ্চ প্রোটিন খাবার অন্বেষণ করি যেগুলি কেবল সহজে পাওয়া যায় না তবে পেশি বিল্ডিং সুবিধাগুলিও সমৃদ্ধ। ছাতু। কখনো ছাতুর কথা শুনেছেন? এটি একটি প্রাচীন সুপারফুড যা প্রোটিন দিয়ে পরিপূর্ণ। মাত্র এক চামচ ছাতু প্রায় 4 গ্রাম প্রোটিন সরবরাহ করে। ওয়ার্কআউটের আগে বা পরে স্ন্যাকের জন্য উপযুক্ত। এটি পেশি পুনরুদ্ধারের সাথে সাহায্য করে এবং দীর্ঘস্থায়ী শক্তি প্রদান করে। এর উচ্চ ফাইবার উপাদান হজমেও সাহায্য করে। রাজমা। অনেক ভারতীয় পরিবারে রাজমা একটি প্রধান খাবার, কিন্তু আপনি কি প্রোটিনের পুষ্টিকর উৎস জানেন? এক কাপ রান্না করা রাজমা আপনাকে প্রায় 15 গ্রাম প্রোটিন দেয়। এছাড়াও এটি আয়রন এবং ফাইবার সমৃদ্ধ। সেই তীব্র জিম সেশনের পরে আপনার পেশিগুলি মেরামত করতে এবং বৃদ্ধি পেতে সহায়তা করে। চানা। চানা জলখাবারের চেয়েও বেশি ভালো। এগুলি প্রোটিনের পাওয়ার হাউস, প্রতি কাপে প্রায় 15 গ্রাম প্রোটিন থাকে। এই ছোট রত্নগুলি পেশি পুনরুদ্ধারে সহায়তা করে এবং তাদের উচ্চ ম্যাগনেসিয়াম পেশি সংকোচন এবং শিথিল করতে সাহায্য করে। ওয়ার্কআউটের পর কখনো রোস্ট চানা চেষ্টা করেছেন? সোয়াবিন। এই প্রোটিন একটি পরম খেলা পরিবর্তনকারী। সোয়াবিন প্রতি 100 গ্রাম প্রায় 10 গ্রাম প্রোটিন সরবরাহ করে। এটিতে চর্বি কম এবং প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড রয়েছে। এটি পেশি তৈরির জন্য নিখুঁত করে তোলে। সোয়াবিনের বহুমুখিতা মানে আপনি এটি তরকারি, সালাদ বা এমনকি স্যান্ডউইচগুলিতে যোগ করতে পারেন। এটা খাওয়ার জন্য আপনি কত উপায়ে চিন্তা করতে পারেন। কুইনোয়া। কুইনোয়া একটি সম্পূর্ণ প্রোটিন উৎস, যার অর্থ এটিতে 7টি প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড রয়েছে। এক কাপ রান্না করা কুইনোতে 8 গ্রাম প্রোটিন থাকে, যা এটিকে একটি চমৎকার পোস্ট ওয়ার্কআউট খাবার করে তোলে। এটি পেশি মেরামত করতে সাহায্য করে এবং আপনার বিপাক বৃদ্ধি করে। এই প্রোটিন সমৃদ্ধ খাবারগুলি কেবল পেশি তৈরির জন্যই উপকারী নয়, কিন্তু সহজে অ্যাক্সেসযোগ্য, সাশ্রয়ী মূল্যের এবং সুস্বাদু। আপনি কি এখনও আপনার ডায়েটে এইগুলির কোনো যোগ করেছেন? মন্তব্যে আমাদের বলুন। সেগুলি ব্যবহার করে দেখুন এবং আপনার ফিটনেস খেলা আরও শক্তিশালী হতে দেখুন।